লাইফে ফার্স্ট টাইম আজকে কেক ডেকোরেশন করলাম, ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা সম্পূর্ণ শেয়ার করি। এটা আমার শেয়ার করার উদ্দেশ্য একটাই যে হচ্ছে আমি কি কি সমস্যাগুলো ফেস করেছি সেগুলো যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। এজন্য আমি নিয়েছি 3টি ডিম, 1 কাপ পরিমাণ চিনি আর 1 কাপ তেল। এখন ভালোভাবে বিট করে নিব। বিট করে একটা ফোমি ভাব তৈরি করে নিব। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, সাথে দিয়ে দিয়েছি 1 চামচ বেকিং পাউডার। এখন ভালোভাবে মিক্স করে নিয়েছি। সফটলি মিক্স করতে হবে। মিক্সিং হয়ে এলে একটি প্যানে দিয়ে দিচ্ছি বেক করার জন্য। প্রায় 30 থেকে 40 মিনিট আমি কেকটাকে বেক করে নিয়েছি। এখন একটি বাটিতে দিয়ে দিচ্ছি কেকের হুইপ ক্রিম। হুইপ ক্রিমটাকে আমি ফোম করে নিয়েছি, সাথে বাটার নিয়েছি 1/4 কাপ। বাটারটাকেও হালকা গলিয়ে হুইপ ক্রিমের সাথে মিক্স করে নিয়েছি। এখন খুব ভালোভাবে বিট করে একটি ফোম তৈরি করে নেব। এই ফোমটা কিছুটা সফট হবে, সেক্ষেত্রে আপনি হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে এটাকে একটু হচ্ছে সেট করে নিতে পারেন। আমি একটু কালার দিব, সে কারণে আমি কি করলাম যে কিছুটা ক্রিম উঠিয়ে নিলাম, বাকিটাতে ফুড কালার দিয়ে দিলাম। আপনারা যে যেমন কালার দিতে চান দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি ক্রিমটাকে সেট করার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি প্রায় আধা ঘন্টার মতো। কেকটা নামিয়ে এখন আমি এটাকে হচ্ছে ডেকোরেট করে নিব। বেশ দেখতেই পাচ্ছেন কিভাবে ডেকোরেট করছি। তবে আমার এই কেকের যে সমস্যাগুলো হয়েছে, সমস্যাটা হচ্ছে যে কেকটা আমার হচ্ছে সম্পূর্ণ ফুলেনি। এর কারণ হচ্ছে আমি সামান্য পরিমাণ সোডা দিয়েছিলাম, কিন্তু আসলে সোডা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা হচ্ছে শুধুমাত্র বেকিং পাউডারই দিবেন। আর কেক ডেকোরেট করার সময় খেয়াল রাখবেন ক্রিমটা একটু লুজ থাকবে, সেক্ষেত্রে আপনারা এটাকে হচ্ছে ফ্রিজে রেখে সেট করে নেবেন। আমি হালকা হচ্ছে ভালোভাবে একটু হুইপ ক্রিমটা লাগিয়ে নর্মাল ফ্রিজে রেখে সেট করে নিয়েছি প্রায় আধা ঘন্টার মতো। এখন আমি হচ্ছে বাকি ক্রিমটা দিয়ে ডেকোরেট করে নিব। আমার কাছে আসলে নোজেল একটাই ছিল, এই কারণে আমি ঠিক মানে অন্য কোনো design করতে পারিনি। তো যেরকম আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা design করে জাস্ট কেকটাকে ডেকোরেট করে নিয়েছি। সম্পূর্ণ কেক ডেকোরেট হয়ে গেলে আপনারা এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিবেন প্রায় হচ্ছে 4 থেকে 5 ঘন্টার জন্য। 4-5 ঘন্টা পর এটা দেখবেন যে সম্পূর্ণ সেট হয়ে গেছে। তখন আর ক্রিমটা হচ্ছে বেশি নরম মনে হবে না, এটা অনেকটাই ড্রাই হয়ে যাবে। আপনারা চাইলে বাসায় এরকম খুব সহজেই কেক ডেকোরেট করতে পারেন, ইনস্ট্যান্ট খেতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে ফ্রিজে রেখে সেট করে খেলে ক্রিমটা ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।